হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ ১৩ জন ছাত্রী। একই সঙ্গে একই হোস্টেলে অসুস্থ ১৩ জন ছাত্রী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের তাহালিয়া শোভাময়ী বালিকা বিদ্যালয়ের হোস্টেলে। ঘটনায় গোটা হোস্টেলে আতঙ্কের পরিবেশ বিরাজ করেছে। জানা যায়, রবিবার রাতে খাওয়া শেষে হোস্টেলে ছাত্রীরা ঘুমিয়ে পড়ে। সোমবার সকাল থেকে ১৩ জন ছাত্রী আচমকাই অসুস্থ হয়ে পড়ে। তাদের বমি, পেটে ব্যথা শুরু হয়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় হাসপাতালের দায়িত্বে থাকা কর্মীদের। তাদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় প্রতাপদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এদিকে হাসপাতাল সূত্রে জানা যায়, ফুড পয়জনিং এর ফলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়েছে। গোটা ঘটনায় হোস্টেল কর্তৃপক্ষকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে প্রশাসন।
তারা হসপিটালে ভর্তি হয়েছে কি কারণে, মানে কিসের জন্য ভর্তি করলেন?
তাদের তো পেটে ব্যথা, গ্যাস, মানে বুকে যন্ত্রণা বললো, গ্যাস অ্যাসিডের মতো হয়েছে, ওই জন্য এখানে ভর্তি হয়েছে। এবার আমি যেটা খবর পেলাম, এবার কালকে গার্ডিয়ান ভিজিট ছিল, গার্ডিয়ানরা খাবার বিভিন্ন রকম খাবার এনেছে। তারপর আজকে পৌষ পার্বণ আছে, তো বিভিন্ন যে হয় আমাদের পৌষ পার্বণ উপলক্ষে যেসব জিনিস হয় সেগুলো নিয়ে এসছে, এবারে ওরা খেয়েছে, সেখান থেকে অ্যাসিড হয়েছে।
কত মতন বাচ্চা এখন অসুস্থ?
এখন এখানে ১৩ জন আছে।
ওরা ১৩
সাতজন, সাতজন।
এতজন বাচ্চা একসঙ্গে অসুস্থ হলো, কি মনে করছেন আপনারা?
ওইটাই তো বললাম, গার্ডিয়ানরা তো খাবার নিয়ে আসে না, বিভিন্ন ধরনের খাবার আনে, তো সেই সব খাবার খেয়ে।
স্কুল হোস্টেলে কোনো রেস্ট্রিকশন থাকে না, কোন খাবার খাওয়া যাবে কোন খাবার খাওয়া যাবে না?
সেগুলো আমরা একটা নিয়মাবলী করে গার্ডিয়ানদের দিয়েও দিয়েছি এবং অনেক গার্ডিয়ানকে আমি খাবার ফেরতও পাঠিয়েছি, মানে আমার নজরে যেগুলো এসেছিলো। এবারে কালকে তো রবিবার ছুটির দিন, সেখানেও আর হোস্টেল স্টাফ যারা থাকে সবার কি আর ব্যাগ চেক করা সম্ভব?
মানে হঠাৎ করে কি হলো, মানে বাচ্চারা কখন জানালো যে তাদের সমস্যা হচ্ছে?
আমাকে সকালে জানিয়েছে আজকে।
আচ্ছা, মানে একসঙ্গে কি সব বাচ্চার সমস্যা হচ্ছিল?
না না না, প্রথমে এসেছিলো, তারপরে এবারে আমার যেটা ডাক্তারবাবু বললেন যে এবারে ভয়ে অনেকে হয়তো এক দুজনের হয়েছে, তার দেখে ভয়ে এবারে আরও সবাই ঘাবড়ে গিয়েছে।
এক এক
মানে মূলত যে
আরেকটা জলও কম খেয়েছে বললেন।
পৌষ পার্বণে এই যে ওকেশনের খাবার, এই খাবার থেকে হয়েছে মনে করছেন তো?
আমার ধারণা তাই।
না, এখন বাচ্চারা কেমন আছে?
এখন ভালো, সুস্থ আছে।
আপনার নাম?
আপনার নাম?
তনু বেরা।
কি পদে আছেন? কোন দায়িত্বে?
আমি ইনচার্জে আছি।
হ্যাঁ।
মানে কি কারণে ভর্তি হয়েছে হসপিটালে?
কি পায়খানা হয়েছিল, পায়খানা হয়ে মানে আমার তো স্কুল থেকে ফোন করেছিল যে এখানে বাচ্চা অসুস্থ হয়ে গেছে, আসো, আমরা এসেছি।
কি কি কারণে?
মানে কোথা থেকে ফোন করেছিল?
স্কুল থেকে, হোস্টেল থেকে ফোন করেছিল।
বাচ্চা কি স্কুলে হোস্টেলে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কোন স্কুল?
তাহলে স্কুল,
আচ্ছা, মানে গার্লস স্কুল।
Girls school.
সেখানে হঠাৎ করে মানে স্কুল থেকে ফোন করে কি জানালো?
যে খুব অসুস্থ হয়ে গেছে, হচ্ছে আসতে হবে, মেয়েদের নিয়ে যেতে হবে। আমরা যখন আসছি যে হসপিটালে মানে অসুস্থ হয়ে আছে।
কেন জানতে চাননি কি কারণে?
কেন জানতে চাইনি, কী খেয়েছে।
মানে স্কুলে কিছু খেয়েছে?
হ্যাঁ, স্কুলে কিছু খেয়েছে এগিয়ে।
কি খেয়েছে? কি খেয়েছে মানে
সকালে কি মুটুরি খেয়েছে বলছে তো।
কতজন বাচ্চা? মানে আপনার শুধু একার নাকি এরকম সব?
না, আমার একার কথা আমি বলছি, আর তারা কি খেয়েছে তারা তো আমি জানি না।
মানে আর মানে আরো বাচ্চা ভর্তি রয়েছে?
না, আরও বাচ্চা ভর্তি রয়েছে, 7 জন এখানে হবে।
কতজন খানি হবে? মানে কত নেক্সট
সাতজন মতন বাচ্চা যেখানে ভর্তি হলো কী কারণে হঠাৎ অসুস্থ হলো? কারণ খাওয়ার কিছু
সে কথা তো আমরা বলতে পারবো না, স্কুলে আছে, আমরা তো আর এখানে গার্ডিয়ান তো থাকি না। এবারে কী কারণে হয়েছে সেটা তো আমরা জানতে মানে পারি না।
স্কুলের কাছে
মেয়েদের জিজ্ঞাসা করেছিলাম, মেয়েরা বলছে যে আমরা খেয়েছি, কাল থেকে পায়খানা হয়েছিল আর তারপরে হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
মানে
মানে এখন কেমন আছে?
এখন সুস্থ আছে।
স্কুলের কাছে জানতে চাননি যে সাতজন বাচ্চা একসঙ্গে কেন অসুস্থ হলো?
বলছি ওরাও বলছে যে আমাদের তো কালকে সানডে ছিল, মানে রবিবার ছিল, আর আজকে তো স্কুল তো 10টাতে আমাদের স্কুল আসবো। আর হোস্টেলের ম্যাম ট্যাম যারা যেখানে যারা থাকে তারা বলছে যে ওরা যে কী খেয়েছে আমরা তো জানি না, আর কিছু বলতেও পারবো না।
স্কুল কর্তৃপক্ষের গাফিলতি কি কোনো মনে করছেন এটা? কারণ সাতজন বাচ্চা
কিছু তো আমরা দেখিনি, তো সে গাফিলতি কিছু দেখিনি।
ডাক্তার কি বলছে, কি হয়েছে? ডাক্তারের সঙ্গে কথা বলেছিলেন?
ডাক্তার বলছে যে অ্যাসিড হয়েছে, ওটা গ্যাস হয়ে গেছে, ওটা কিছু প্রবলেম না, ওটা ঠিক হয়ে যাচ্ছে।
হাসপাতালে এসেছিলেন কি কারণে?
খবর পেলাম যে ওই তাহলিয়া শোভাময়ী বালিকা বিদ্যালয়ের কয়েকজন ছাত্রী অসুস্থ হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে। খবর পেয়েই আমি এই জন্য হসপিটালে এসেছিলাম যে কী অবস্থা, কেন কী কারণে হয়েছে, সেই জন্যই আমি এসেছিলাম এখানে।
মানে কিসের জন্য অসুস্থ, কি কি শুনলেন?
মানে যেটা যেটা বুঝলাম, মেয়েদের সঙ্গে কথা বললাম যারা অসুস্থ, তারা ওই রাতে কিছু খাবার খেয়েছে, তারা বেড়াতে গিয়েছিল, সম্ভবত কিছু বাসি খাবারও থাকতে পারে, এবং তাদের বাড়ির থেকেও কিছু খাবার অভিভাবকরা গতকাল নিয়ে এসেছিলেন। এখন কোন খাবার থেকে হয়েছে এটা তো বলা যাবে না নির্দিষ্ট করে, তো মোটামুটি খাবার থেকেই হয়েছে।
চিকিৎসকদের
তো হোস্টেলে তো প্রায় 75-53 জন মতো থাকে, তার মধ্যে 13 জনের হয়েছে, মানে 13 জনই ওই খাবারটা সম্ভবত খেয়েছে, কারণ বাকিরা হলে তো সবারই হতো। তো 13 জনই ওই খাবারটা খাওয়ার জন্যই সমস্যাটা তৈরি হয়েছে।
চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, চিকিৎসকদের সঙ্গে কথা বললাম, সবাই ঠিকঠাক আছে, আগের থেকে সবাই সুস্থ, কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে আমরা বলেছি উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
চিকিৎসকরা কি বলছেন?
এখানে তো হোস্টেলে স্কুলের বাচ্চা।
চিকিৎসকরা বলছেন যে ফুড পয়জনিং থেকে একটা ঘটনাটা ঘটেছে।
মানে এই বাসি খাওয়ার থেকে
না, সেটা এখন নির্দিষ্ট করে তারাও তো বলতে পারবেন না যে কোথায় হোস্টেলে কী খাওয়ার ছিল। তো আমাদের মনে হয়েছে যে খাওয়ার থেকেই হয়েছে।
আচ্ছা, এই যে বাড়ির খাবারগুলো কি হোস্টেলে অ্যালাউ করা যায়? মানে কোনো কি নিয়ম থাকে না?
সেটা তো অ্যাকচুয়ালি যে যার গার্ডিয়ান তো নিয়ে আসে, অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের জন্য ভালোবেসে তো কিছু খাবার নিয়ে যেতেই পারে বাড়ি থেকে, তো সেটা তো আর না বলা যায় না যে তারা সেটা খাবে না বাড়ি থেকে নিয়ে এলে। সুতরাং কোথায় কী হয়েছে সেটা তো বলা যায় না, বাড়ির খাবারও না থাকতে পারে, হোস্টেলের খাবারও থাকতে পারে, কোথায় ছিল এটা তো আর নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা যাবে না। যদি খাবার পরীক্ষা করা হতো তাহলে বোঝা যেত যে কোন খাবারে পয়জন ছিল।
হোস্টেল কর্তৃপক্ষ সেই সব খাবার না দেখে খেতে এসে, যার কারণে তো আজকে
হ্যাঁ, এটা তো অবশ্যই তাদের দেখা উচিত ছিল। আমি বললাম, দিদিমণিরা ছিলেন যে অবশ্যই এটা দেখা উচিত ছিল। দিদিমণি না করেছিলেন, বারণ করেছিলেন, কিন্তু যারা ছিল হয়তো তারা সেই গুরুত্বটা এতটা বোঝেনি।
হোস্টেল কর্তৃপক্ষের একটা গাফিলতি তো সামনে আসছে, আজকে 13 জন ছাত্রী অসুস্থ।
হ্যাঁ, সেটা তো অবশ্যই তাদেরকে বলেছি আমি যে ওটা উচিত হয়নি, আপনার দেখে নেওয়া উচিত দরকার ছিল। যাদের দায়িত্ব ছিল, যারা রান্নার দায়িত্ব ছিল, অবশ্যই তাদের এটা দেখাচ্ছিল।
বাসি খাবার তো একটা বিষক্রিয়া সৃষ্টি করে, সেই বাসি খাবার কী করে হোস্টেল কর্তৃপক্ষ খেতে দিল?
না, খেতে দিয়েছে কি দেয়নি এটা একটা অন্যরকম ব্যাপার, কারণ ওখানে তো সব মেয়েরা থাকে, বা হয়তো কেউ খেতে চেয়েছে বা কী করেছে এটা তো এখন বলা যাচ্ছে না, মানে এখন বোঝা যাচ্ছে না সঠিক ঘটনাটা কী, ওটা পরে
তাই বলে তো আর হোস্টেল কর্তৃপক্ষ সেটা করতে পারে না।
ওখানে পিকনিকে গিয়ে পিকনিকের খাবারগুলো ঘরে নিয়ে আসা তো অনুচিত, সেটা নিয়ে এসে রাখা হয়েছিল।
বুঝলে বোঝা যাবে। আর সেটা তো অনুচিত অবশ্যই, নিয়ে রাখা উচিত হয়নি ওটা, অবশ্যই সেটা তো করা ঠিক হয়নি তাদের।
প্রশাসনিক দিক থেকে কি হোস্টেল কর্তৃপক্ষের এই গাফিলতির জন্য কোনো পদক্ষেপ আছে?
না, অবশ্যই এসআই আছে, যারা দায়িত্বে আছেন তাদেরকে বলা হয়েছে, তারা দেখছেন ব্যাপারটা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।